আগৰতলা ৰেল স্টেশন চিমি খৰকথাম বাগলদেশ বৰীনুই আপকা ৰেল পুলিচ আগৰতলা হাফিৰ ৰ পুলিচ থানি উচিত তাফদাৰ শাক বৰকী থ ককটি সালো ফুগ হুইজা ককটমা ফাইকা হাকসানি রেল বাইকে বাকসা বাংলাদেশ নি বরকবন হাসতে থাকি মানো অ ককটমা রেল পুলিশ আগরতলা রেল স্টেশন তংলাইখা শারিক রেল পুলিশ কর্মী রক নুখা খরকথাম বরি রেল স্টেশন হাফাইকা বকনো নুগ খামি ঠিক যাকমা বাইকে বকনিয়া ফা চব জাকা ককসে জারকনো সে মুসমান ইয়া গলো বরক বাই থাকনো বাংলাদেশ বরকনি শাখা ফিয়া বড় বাংলা ভারত নি বরক আই কাট ফোন কই মানলিয়া বাইথাক যারা বড় গোসিকা বাংলাদেশনি বড় রাজ্য সরকারে বড় হাসে ও পাকা বকনো কেবঙ্গিনো কaysa মামলা না হারজখা তাংছলো বকনো কেরনগতি সরকার রেল পুলিশ এবং জিগা সভাতে প্রথম তো তারা বলেছিল যে তারা ইন্ডিয়ান নাগরিক এবং তারা যে 520 তে যে একটা ট্রেন আছে স্পেশাল ট্রেন ওটাতে করে তারা আহমেদাবাদে যাবে কিন্তু বললাম যে তাদের আই কার্ড বা ওই সব কিছু দেখাতে কিন্তু তারা দেখাতে ব্যর্থ হয় এবং তারা স্বীকার করেছে তারা বাংলাদেশি ন্যাশনাল তারা বাংলাদেশ থেকে এসেছে এবং অবৈধভাবেই তারা ওই আমেদাবাদে যেতে চেয়েছে